অসামতায় হিনকে জতো নিবনও খা টংগী ফায়ু তে টকি সাল আবুনও রুগীনও হাস্টের মন্ত্রী অকরা ডক্টর মানিক সাহাযিদানভা আচাই রং রিচুম ইয়ফারু তে তিনি হিনকে বি আমসাই বরুওয়ালী চুগিয়া চাকরাজ্রং রিচুম ইয়ফারীকা খা। নিয়ে আগুলো রামনগর নি এমএলএ দীপক মজুমদার বরডার গুলচকর আলচাইনি চাকরাজং রিচুম ইয়ফারীকুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট এবং দুর্গাপূজনে কি বলবেন আজকে মায়ের আগমনে পঞ্চমী দিন আছে এবং আমি আগেও বলেছি এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আজকে আমার যে বিধানসভা আছে সেখানে তো যাচ্ছি অন্যান্য বিধানসভায়ও আমি যাচ্ছি এবং এই ধরনের বস্ত্র দিয়ে একটা উপহার সরূপ একটা মানুষকে যারা আমার মা বোনেরা আছেন ভাইয়েরা আছেন তাদের দেওয়ার একটা মানে মনের থেকে একটা ইচ্ছা যদি কিছু দেওয়া যায় সবাই যদি এই আনন্দ যে দিনগুলো আছে সবাই মিলে যদি আনন্দ মুখ করতে হয় মানে সুখে দুঃখে থাকার যে বিষয় সেটা আমাদের পার্টির যেরকম আছে আমাদের সরকারেরও সেটা আছে এবং এর মধ্যে একটা আত্মতৃপ্তিও পাওয়া যায় এবং সেই কারণেই আজকে এখানে আসা এবং আপনারা দেখছেন যে যিনি মা বোধেরাও আছেন সবার মধ্যে একটা এবং আমরা চাই ত্রিপুরাতে শান্তি সম্প্রীতি একটা বজায় থাকুক সবাই একজন আরেকজনকে দেখে রাখবে এবং আমরা সেই নীতিতে আমরা বিশ্বাস স্যার হরিয়ানা রেজাল্টের ট্রেন্ডে দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে আছে এখন পর্যন্ত দেখুন গণতান্ত্রিক যদি এবার কেউ আজকে যেতেও পারে বা আসতেও পারে লাস্ট রেজাল্ট আসার পরেই বলা যাবে তবে হার জিত থাকবে আমাদের কোনো অসুবিধা নেই কোনো চিন্তার বিষয়